আপনি কি জানেন AI দিয়ে এখন মিনিটে ভিডিও বানানো যায়? না আপনার নিজের ক্যামেরা লাগে, না আপনার নিজের ভয়েস লাগে, শুধু টেক্সট এবং আপনার ফটো হলেই এআই নিজে ভিডিও বানায়। ইউটিউব, ফেসবুক, টিকটক সব জায়গার জন্য পারফেক্ট। তো চলুন এখন আর দেরি না করে একদম প্র্যাকটিক্যালি দেখাই আপনারা কীভাবে ফ্রি এআই ভিডিও ক্রিয়েট করবেন। আমার এই ভিডিওর এআই ভিডিও বানানোর জন্য আপনারা আমার যে ভিডিওটা আছে এই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে একটা প্রমোট টেক্সট আছে, ওই প্রমোট টেক্সটটা কপি করবেন।
মতো।
তো কপি করার পর চলে যাবেন চ্যাট জিপিটিতে। তো চ্যাট জিপিটিতে আসার পর টেক্সটটা কপি করছেন, সেই টেক্সটটা এখানে জাস্ট পেস্ট করে দিবেন। তো এখানে টেক্সটটা পেস্ট করার পর আপনারা যে প্লাস আইকন দেখছেন এই প্লাস আইকনে ক্লিক করে আপনাদের ফটোটা সিলেক্ট করে নেবেন। ফটো আপনার ফটোটা সিলেক্ট করে তো আপনারা নিচে যে অপশানটা দেখতেছেন তীর চিহ্নের মতো, এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এখানে ক্লিক করার পর আপনার পোস্টটা সেন্ড হয়ে যাবে। তো কিছুক্ষণের ভিতরে তারা একটা আপনাকে ফটো ক্রিয়েট করে দিবে তারা।
তো আপনার ফটোটা এখান থেকে ক্রিয়েট হয়ে যাওয়ার পর আপনার ফটোতে ক্লিক করে ডাউনলোড অপশানে ক্লিক করে আপনার ফটোটা এখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আপনারা চলে যাবেন আপনাদের ফোনের যে কোনো একটি ক্রোম অপশানে। তো ক্রোমে আসার পর সার্চ অপশানে সার্চ করবেন P I X B E R S C Pexels, এটা লিখে সার্চ করবেন। তো এটা লিখে সার্চ করার পর উপরে যে ওয়েবসাইটটা আসবে ওই ওয়েবসাইটে ক্লিক করবেন। তো এই ওয়েবসাইটে আসার পর আপনার এই ওয়েবসাইটটা ফার্স্ট টাইমে লগ ইন করে নেবেন। তো থ্রি ডট মেনুতে অপশানে ক্লিক করে বাকি উপরে উপরে আপনাদের প্রোফাইল নামক একটা অপশান আসবে। তো এখানে ক্লিক করে আপনারা এটা লগ ইন করে নেবেন। তো ফার্স্ট টাইমে আপনার জিমেল দিয়ে লগ ইন করে নেওয়ার পর তো ফটো দিয়ে ভিডিও ক্রিয়েট করতে চাচ্ছেন সেহেতু একদম নিচে দেখেন ফটো আইকন, এখানে আপনাদের ফটো আইকন থেকে যেই চ্যাট জিপিটি দিয়ে আপনারা যে ফটোটা কিছুক্ষণ আগে ক্রিয়েট করছিলেন সেই ফটোটা এখানে পেস্ট করবেন। তো আমি আমার যে ফটোটা ক্রিয়েট করেছিলাম সেই ফটোটা এখানে পেস্ট করছি। চ্যাট জিপিটিকে আপনি যে প্রোমো টেক্সটটা দিয়ে আপনার ফটোটা ক্রিয়েট করছিলেন সেম প্রোমো টেক্সটটা এখানেও পেস্ট করবেন। তো এখানে পেস্ট করার পর আপনারা আপনাদের ইচ্ছা মতো ওই এটা টেক্সটটা ক্রিয়েট করে নিতে পারেন। আপনারা এই কাজটাও সেমভাবে চ্যাট জিপিটিও করে নেবেন। এটা করে নেওয়ার পর ক্রিয়েট যে অপশানটা দেখতেছেন এই ক্রিয়েট নাও, এখানে নিচে দেখছি ক্রিয়েট, এটাতে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পর কিছুক্ষণ ওয়েট করবেন। তো ভিডিওটা ক্রিয়েট হয়ে যাওয়ার পর আপনারা নিচে দেখতেছেন ডাউনলোড অপশান, তো এই ডাউনলোড অপশানে ক্লিক করে উপরে ওয়াটার মার্ক এটাতে একটা ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পর আপনার ভিডিওটা ডাউনলোড করে নেবেন। তো এখানে ক্লিক করার পর কীভাবে ডাউনলোড করবেন, এখানে ক্লিক করার পর এরকম অপশান আসবে। তো এরকম অপশান আসার পরে আপনারা যে কোনো একটা অপশানের মাধ্যমে আপনার ভিডিওটা নেবেন। সাপোজ আমি চেঞ্জারে নিতেছি, আমার ভিডিওটা সেন্ড করে দিচ্ছি। ভিডিওটা সেন্ড করার পর আপনারা মেসেঞ্জারে গিয়ে দেখবেন আপনার ভিডিওটা অটোমেটিকলি ওই মেসেজে সেন্ড হয়ে গেছে। তো ওইখান থেকে আপনার ভিডিওটা ডাউনলোড করে নিতে পারবেন খুব সহজেই। তো আশা করি আপনাদের আমি খুব সহজভাবে বুঝতে পারছি। আপনাদের যদি বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে ইনবক্স করবেন এবং এরকম ধরনের এআই সম্পর্কিত ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।